লোডশেডিংয়ের সবচেয়ে বড় একটি সমাধান হচ্ছে এই হাইব্রিড ইনভার্টার। যারা ছোট ছোট বাসার ভিতরে একটি সোলার সিস্টেম করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু এই ছোট ছোট হাইব্রিড ইনভার্টারগুলো ব্যবহার করতে পারেন। এবং এই ব্র্যান্ডের ইনভার্টারগুলো কেন ব্যবহার করবেন, সেটি হচ্ছে এই ব্র্যান্ডের হচ্ছে সবচেয়ে ছোট, মানে এক কিলো ওয়াট থেকে আপনারা কিন্তু এগারো কিলো ওয়াটের ইনভার্টার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা জানেন সানগ্রো হচ্ছে খুবই কোয়ালিটিফুল একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডের ইনভার্টারগুলো ছোট বড় সব ধরনের মডেলই পাওয়া যায়। এর এবং এর যে বিল্ড কোয়ালিটি এটি খুবই অসাধারণ, যেটি হচ্ছে আপনাকে সরাসরি সোলারের মাধ্যমে ব্যাটারির থেকে ব্যাটারি চার্জ করবে এবং আপনার যে বাসাবাড়ির লোডগুলো রয়েছে, যেমন লাইট, ফ্যান থেকে শুরু করে বাসাবাড়ির যে ফ্রিজ রয়েছে সে ফ্রিজটি পর্যন্ত আপনারা কিন্তু চালাতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমরা ষোলোশো ওয়াটের একটি ইনভার্টার আজকে নিয়ে এসেছি। এটি হচ্ছে আমাদের সাভারের এক অবসরপ্রাপ্ত আর্মি এবং যিনি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা, ওনার বাসাতে আমরা এই হাইব্রিড ইনভার্টারটি আজকে স্থাপন করেছি এবং এটা হচ্ছে পল্লী বিদ্যুতে অবস্থিত। তো এই ইনভার্টারটি দিয়ে কিন্তু একটি বাসার ছয়টি ফ্যান, ছয়টি লাইট, সিসি ক্যামেরা, অনু রাউটার এবং ফ্রিজ সব কিছু কিন্তু স্মুথলি আপনারা চালাতে পারবেন সরাসরি সোলারের মাধ্যমে। এবং এটিতে এক ব্যাটারি সিস্টেম হতে কিন্তু, মানে একটি মাত্র ব্যাটারি হলে বারো ভোল্ট সিস্টেম হতে কিন্তু একটি মাত্র ব্যাটারি দিয়ে কিন্তু এই মেশিনটি আপনারা চালাতে পারবেন। এবং খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম একটি ডিসপ্লে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ডিসপ্লেটির মধ্যে কিন্তু আপনারা ব্যাটারি লোড, সোলারের লোড থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখতে পারেন। আমরা এর সাথে এই ইনভার্টারটির সাথে আমরা ছয়শো পঁচিশ ওয়াটের জিঙ্কো সোলার প্যানেল বাইফেসিয়াল এই প্যানেলগুলো ব্যবহার করেছি। আপনারা যারা ছোটো বড় ইনভার্টারগুলো ক্রয় করতে চাচ্ছেন, যারা প্রচণ্ড গরমে কষ্ট না করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট সলিউশন হতে পারে এই সোলার হাইব্রিড ইনভার্টার। এবং এই ইনভার্টারগুলো কিন্তু আপনারা সরাসরি সোলারের মাধ্যমেই চালাতে পারেন। সো সো ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যাদের এই ইনভার্টারগুলো প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এবং আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্থবাজার, সাভার, ঢাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।